আমরা এখন একটা স্পেশাল সঙ্গে যেতে চাই, আর আমাদের সেই অত্যন্ত পরিচিত দাদা, আমাদের সেই Paul Joyanta Soren, আমরা সেই ওয়ার্শিপ ফ্যামিলি তারা, আর তারই ছোট মেয়ে আব্রিয়ানা, আমরা সেই ছোট্ট শিশুর কণ্ঠে আমরা সেই স্পেশাল গানটা এখন আমরা শুনবো।
Praise the Lord, hallelujah. আমার সঙ্গে মা রয়েছে, আসুন আমরা বিশেষ গান। গানের কথা: প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভু গৌরব আজ তোমরা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে রই। এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে রই। এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে নতুন গীত গাও, প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও, প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা, প্রশংসা, প্রশংসা গাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও, প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও, প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। সকলকে ইম্মানুয়েল।
ধন্যবাদ দিই আমাদের ছোট্ট মামুনিকে, খুব সুন্দর প্রভুর প্রশংসা ছিল, অত্যন্ত চমৎকার। প্রভু তোমাকে অনেক বড় করুক, দিনের পর দিন আরো বৃদ্ধি পাও। খুব সুন্দরভাবে প্রভু তোমাকে ব্যবহৃত করছেন। আমি বিশ্বাস করি একদিন তুমি অনেক বড় হবে, অনেক প্রভুর কাজে তুমি ব্যবহৃত হবে। ধন্যবাদ দিই আজকের এই সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।